দীঘা বাইপাসের খালে একটি কাটা মুন্ডু উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। দীঘা মোহনা উপকূল থানার পুলিশ মুন্ডুটি উদ্ধার করেছে। মুন্ডুটি অজ্ঞাত পরিচয়। পুলিশের প্রাথমিক অনুমান, দুষ্কৃতীরা দূরের অন্য কোথাও খুন করে মুন্ডুটি নিয়ে এসে ফেলে গেছে। তবে পুলিশ সবটাই তদন্ত শুরু করেছে। খবর জানাজানি হওয়ার পর ঘটনাস্থলে ব্যাপক ভিড় এলাকার মানুষজন ও পর্যটকদের। এমন দৃশ্য এর আগে কখনো দেখেনি এলাকার মানুষজন। আতঙ্ক ছড়িয়েছে গোটা সৈকত নগরীতে।
নাম?
সত্যরঞ্জন জানা।
কি ঘটনা ঘটেছে দীঘা বাইপাস?
বাইপাসে ওটা তো স্থানীয়রা ওখানে দেখতে পান, আমাদের এই বাইপাসে খালে এক মানুষের মাথা ভাসছে মানে মনে হয়, এরকম প্রথমে আন্দাজ করা হয়। তারপরে প্রশাসনকে খবর দেওয়া হয়। পুলিশ প্রশাসন ওনারা এসে ওখানে দেখলেন যে সত্যিকারের মানুষের মাথা, এবং সেটা তুলে বর্তমান নিয়ে যাচ্ছেন প্রশাসন।
কি মনে হচ্ছে, এখানে খুন করা হয়েছে এখানে কাউকে এনে?
না, এটা তো খুনই মনে হচ্ছে। মানুষের মাথাটা শুধু পাওয়া গেছে, বডি তো এখনো পাওয়া যায়নি। এটা তো খুব মানে এখানকার মানুষরা খুব আতঙ্কিত বোধ করছেন।
এই পচা গলা
হ্যাঁ, মাথাটা পচা, মানে এটা আগেকার খুন কোনো মনে হচ্ছে।
আপনার নাম আরেকবার?
সত্যরঞ্জন জানা।
অপূর্বলাল আচার্য।
বলছি, বাইপাস কি ঘটনা ঘটেছে?
হ্যাঁ, বাইপাসের যে বিলামুন্ডিয়া ঢুকতে যে ব্রিজটা আছে, সে ব্রিজের কাছে একটা অজ্ঞাত পরিচয়, মানে তার পরিচয় জানা যায়নি, একটা মাথা পুরো পাওয়া গেছে। মাথাটা অনেক দিনের আগেকার, যেটা মনে হচ্ছে 5-10 দিনের হয়তো পড়ে আছে। তো সেটা আজকে সকালে পুলিশ এসে, লোক জমা হয়ে গেছিলো, লোক দেখে খবরটা দিয়েছিল, তাই আজকে মাথাটা তোলা হয়েছে।
শুধু মাথা?
হ্যাঁ, শুধু মাথাই পাওয়া গেছে।
কি মনে হচ্ছে আপনাদের স্থানীয়দের?
হ্যাঁ, মানুষেরই মাথা মনে হচ্ছে।
এটা কি খুন করা হয়ে থাকতে পারে এখানে?
হ্যাঁ, খুন করা হয়েছে, বাইরের লোক মনে হচ্ছে, কারণ লোকাল লোক হলে তো আমরা জানতে পারতাম যে কোথায় একটা মানুষকে তো খোঁজা হতো, কিন্তু মনে হচ্ছে বাইরের লোক, বাইরে থেকে এসে খুন করে হয়তো মাথাটা কেটে খালে ফেলে দিয়ে গেছে।
আপনার নাম?
আমাদের অনুমান আছে।
আপনার নাম?
অপূর্বলাল আচার্য।
বাইপাসে একটা মাথা ভাসতে দেখা গেল, কি বলবেন আপনি?
আমি ওই সন্ধে সকাল 7টা সাড়ে 7টার সময় খবর পেয়ে যখন উঠে এসে দেখি একটা মাথা মতো, প্রথমে ভেবেছিলাম প্লাস্টিকের মতো হবে কিছু, তারপরে দেখলাম না, এটা মনে হচ্ছে মানুষেরই মাথা। তারপরে এতক্ষণ পুলিশ ততক্ষণে চলেও এসছে, লোকাল মানুষকে খবর দিয়েছে। পুলিশ এসে যাওয়ার পরে সেটাকে উদ্ধার করেছে। এখন সেটা মনে হচ্ছে এটা পুরুষের কারো একটা মাথা হবে।
জায়গাটা কোথায় এটা?
এটা জায়গাটা হচ্ছে বিলামুড়িয়া বাইপাস, মাইকি জেরক্সের পাশেই জায়গাটা।
কি অনুমান করেছেন আপনারা স্থানীয় হিসেবে?
সৃষ্টি হয়েছে, কারণ যেহেতু এই ধরনের ঘটনা এখানে আগে কোনো হয়নি বা দেখা যায়নি। এই মাথা কোথা থেকে আসতে পারে, কী ব্যাপার সেটা বুঝতে পারছি না। মনে হচ্ছে মাথাটা অনেকদিন হয়ে গেছে, তা এখন সেটা পরে তদন্ত করে সেটা পরে বোঝা যাবে কী হয়েছে।
আপনার নাম?
আমার নাম ফাল্গুনী সিনহা। বিলামুড়িয়া।